গরুর গোস্তর ছাট আর আলু দিয়ে এরকম ভাজা ভাজা করে রান্ধিলে রুটি, পরাটা, খিচুড়ি, গরম ভাতের সাথে খেতে সেই স্বাদ। আসসালামু আলাইকুম, সবাই কেঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। গরুর গোস্তর আমান থেকে ছাট গোস্ত খেতে কার কার ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছাট গোস্ত খেতে হামাকের তো সেই মজা লাগে। ছাট গোস্তগুলো ধোয়ার জন্যে আমি এটি কিছু গরম পানি করে লিছি, সেলে গরম পানি দিয়ে ধুয়েও লিচ্ছি। গরম পানি দিয়ে ধুয়ে লওয়ার পরে এখন আবারও গোস্তগুলো আনা ঠান্ডা পানি দিয়েও ভালো করে লাড়ে সাড়ে ধুয়ে নেবো। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে লওয়ার পরে সেলে একটা ডালা তুলমো। গোস্তর গায়ে অনেক পানি থাকে, সেলে যেন ঝরে পড়ে যায়। এবার ছাট গোস্তগুলো ধুয়ে লওয়ার পরে এই ছাট গোস্ত রান্ধার জন্য এর মধ্যে না কিছু আলু দমো, সেলা আমার বড় বোন ছিলে লিচ্ছে। তা ওর হাতত কিন্তু তেল, আপনারা আবার ময়লা ভাবেন না যেন, সেলা গোট গোট করে কাটেও লওয়া হলো আলুগুলো। আলু কাটে লওয়ার পরে এখন এটি কিছু পেঁয়াজও কাটে লওয়া হচ্ছে ঝুরি ঝুরি করে। তা আজকে আমরা তিন বোন মিলে রান্ধিচ্ছি। আমার বোনেরা আমার বাড়িত বেড়াবেড়াচ্ছে, তা ওরা আসলে আমার কাজত এনা সাহায্যই করে। তা আমার মেজো বোন রান্ধিবের বসছে, আর বড় বোন আর আমি বাকি কাজগুলো এনা টুকটাক করে দিনু। আমার বড় বোন মেজো বোনের যখন রান্ধিচ্ছিল তখন আমি খালি দাঁড়ায় দাঁড়ায় থাকে দেখেছুনু তারা ক্যাঙ্কা রান্ধে। তা আমিও এনা শিখে গেছি, যেটুকুই পারি সেইটুকুই আমার কাছে আলহামদুলিল্লাহ। তা কেউ কি একবারেই ময়ত ওঠে? তা আস্তে আস্তেই তো ময়ত ওঠা লাগে। তা আমিও একেবারে দেখে দেখে আস্তে আস্তে ময়ত ওঠার চেষ্টা করিচ্ছি। তা এরই মধ্যে এখন দিয়ে দেওয়া হচ্ছে, আমার বোন দিচ্ছে আদা রসুন পিসা, জিরে পিসা, লবণ, হলদি গুঁড়ো, কাঁচা পত্তে, সেলে পত্তেগুলো আগে আনা আসলে দেখে লাল হয়ে উঠছে। দেওয়া হচ্ছে তেজপাতা, গরম মশলা, তেল, আবার আনা দেওয়া হচ্ছে শুকনো পত্তের গুঁড়ো। এনা কালার করার জন্য, এনা যেন ঝকঝকা না চকচকা কালার হয় তার জন্যে। সেলেও আমার বোন সল্লি দিয়ে উল্টো পাল্টে দিচ্ছে। তা আমার বোনের যদি একদিন রান্ধন খেলেননি অবশ্যই বুঝতে পারলেননি তার হাতের অনেক জাদু আছে, আমরা তাক মশলা মা করে করছনু। তা দেখেন আমার বোন আবার ঢাকনা দিয়ে ঢাকেও দিল, সেল্লা আবারও এনা ঢাকনাটা খুলে উল্টে পাল্টে দিচ্ছে। ঢাকনাটা খুলেও আপনারাও ইনকে মাঝে মাঝে উল্টে পাল্টে দিবেন। তা আপনারা আবার মনে করেন না আপনি করে রান্ধন শিখেছি, রান্ধন কিন্তু আপনি করে শিখেছি নে, আমরা জিঙ্গে করে রান্ধে খাই সিঙ্গে করেই কিন্তু আপনি করে কানা দেখাচ্ছি। তা গোস্ত না সিদ্ধ করে লোয়া হয়ে গেছে, ওর মধ্যে আবার ধুয়ে লোয়া, গোট গোট করে কাটে লোয়া আলুগুলোও দিয়ে এনা মশলা সাথে আর ওই ছাট গোস্তর সাথে এনা লাড়ে সাড়ে ভালো করে কষেও লওয়া হচ্ছে। তা এর মধ্যে আবার এনা দেওয়া হচ্ছে পানি, কিসের জন্য? পুরাতন আলু সেলে সিদ্ধ এনা কম হবে, পানি দিলে এনা সিদ্ধ ভালো হবে, কচকচ যদি করে তাহলে ভাল লাগবে লাই। তা দেখেন সেলে উল্টে পাল্টে দিয়েও এখন আবার এনা ঢাকনা দিয়ে ঢাকে আবারও ইচ্ছা মতো এনা জাল দিয়ে নিমো। আর এর মধ্যে রবাট আছে, তার জন্য এনা ভালো করে সিদ্ধ করে লওয়া হবে। দেখেন ঝোল এনা শুকিয়ে গেছে, তা ঝোল শুকিয়ে গেছে।
আবার না ঢাকনা দিয়ে ঢেকে দিছিল মোলায়েম করে লওয়ার জন্য। এখন আনা ভাজে ভাজে লিবি। তা আপনারা কি ষাট গোস্ত খেতে পছন্দ করেন? আমরা তো সব জিনিস না মাঝে মাঝে ট্রাই করেন। তা আপনারাও না ইঙ্গে করে রান্ধে খাবেন, দেখবেন সেই স্বাদ আর কালার যে দেখা যাচ্ছে আর গন্ধ সেই বাঁধা আছে, আমার পেটটা গন্ধতেও অনেক ভরে গেল। তা আমাকে রান্ধনটা হয়ে গেছে, এখন আমরা নামে নিচ্ছি। রান্ধনটা আমাকে ক্যাঙ্কা হলো অবশ্যই কমেন্টে জানবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য।